জিসান আলমকে উদীয়মান ক্রিকেটারদের মধ্যে কেন সেরা বলা হয় তা আরও একবার প্রমাণ করে দিলেন চট্টগ্রামের জহুর আহমেদ স্টেডিয়ামে। এইচপির হয়ে বাংলা টাইগার্সের বিপক্ষে খেলেন ৮৭ বলে ১২৭ রানের ঝলমলে এক ইনিংস। তার ইনিংসটি সাজানো ছিল ১৩টি ছক্কা ও ৬টি চারের সাহায্যে। দুর্দান্ত গতিতে ছুটতে থাকা জিসান লং অফের উপর দিয়ে ছক্কা হাঁকাতে গিয়ে সীমানার পার করতে পারেননি, হয়েছেন ক্যাচ আউট। আউটের আগে সাগরিকার সবুজ মাঠের কম অঞ্চল বাকি ছিল, যে অঞ্চল এই ব্যাটারের ছক্কা থেকে বঞ্চিত হয়েছে। জিসান ছক্কা হাঁকিয়েছে, বিপক্ষ দলের ফিল্ডাররা কেবল হাত উড়িয়ে আম্পায়ারকে নিশ্চিত করেছেন বলটা উড়ে গিয়ে বাউন্ডারির বাইরে পড়েছে। জিসানের ব্যাটিং দেখে মনে হচ্ছে প্রতিপক্ষ যেই হোক না কেন সাহস নিয়ে খেলতে হবে হাত খুলে। সাইফুদ্দিন, নাইম হাসানদের বল একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে তা বুঝিয়ে দিলেন জিসানকে নিয়ে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা স্বপ্ন দেখতেই পারে, কারণ এই ব্যাটারের মাঝে পাওয়ার ক্রিকেট খেলার অ্যাবিলিটি রয়েছে, যা দেশের ক্রিকেটে খুব একটা দেখা যায় না। জিসান নিজের এই ধারাবাহিকতা ধরে রাখতে পারলে হয়তো দ্রুতই জাতীয় দলের জার্সিতে দেখা যাবে এই তরুণ ব্যাটারকে। এই তো গেল জিসানের ব্যাটিংয়ের গল্প। এর বাইরে আরও একটি বিষয় দৃষ্টিতে চলে আসে, তা হলো জিসানের হাতের ব্যাট দেখে ইমরুল কায়েসের কথা মনে পড়ে যায়। এই ব্যাটার যে ব্যাট দিয়ে ব্যাটিং করলেন তা ইমরুল কায়েসের MKS কোম্পানির ব্যাট। কেন ব্যাটের কথা বলা, তার পেছনেও একটা কারণ রয়েছে। ক্রিকেটে ব্যাট গুরুত্বপূর্ণ। ভালো ব্যাট দিয়ে ব্যাটিং করলে ব্যাটারের আত্মবিশ্বাস বেড়ে যায় কয়েক গুণ। আর MKS কোম্পানির লক্ষ্য ক্রিকেটারদের হাতে মানসম্মত ব্যাট তুলে দেয়া। MKS দিয়ে জিসানের এমন ব্যাটিংয়ের পর হয়তো কিছুটা হলেও তৃপ্তির ঢেকুর তুলতেই পারেন ইমরুল কায়েস। নিজের লক্ষ্যে পৌঁছাতে MKS এর ব্যাটে এমন ইনিংস নিজের পথ চলাকে সহজ করবে এবং উৎসাহ যোগাবে। Salman Abdullah, sports and news.